নামাজ পড়া অবস্থায় যদি পেছন দিয়ে বায়ু আসতে চায় আটকে নামাজ শেষ করা যাবে কিনা যেমন সালাতের সময় সামনের থাকলে কিভাবে যাব দেখুন সেটা ধরে রেখে সালাত আদায় করবেন এতে কোনো অসুবিধা নাই কিন্তু সালাতের আগে ধরেন সালাতের বাকি আছে আর দশ মিনিট আর সময়টা হলো কনকনে শীতের সময় আপনার বায়ুর প্রেশার আসছে তখন যদি আপনি চাপাচাপি করে ধরে রাখেন যে দশ মিনিট আমি যদি পার করতে পারি সাথে আর পাঁচ সাত মিনিট যোগ করলে এই পনেরো বিশ মিনিট এটা সহ্য করতে পারলে আমার আর ঠান্ডা করা লাগে না এই চিন্তা থেকে যদি আপনি চাপাচাপি করে আটকায় রাখেন তাহলে সেটা কিন্তু গর্হিত কাজ সেটা কিন্তু ভুল অন্যায় কাজ কারণ আপনার এই চাপাচাপি করে আটকায় রেখে যদি নামাজ পড়েন নামাজে মনোযোগ থাকবে থাকবে না কারোর অসুস্থতা আছে হ্যাঁ বয়স্ক মানুষ পানি খুব ধারে কাছে নাই এই মুহূর্তে নামাজ না পড়লে অসুবিধা হয়ে যাবে এরকম এক্সক্লুসিভ ভিন্ন কিছু থাকলে একটা কিছু থাকলে ভিন্ন কথা সচরাচর এই শীতের সময় আমরা অনেকে চাপাচাপি করে উজু ধরে রাখি অনেকে আবার এটা নিয়ে বাহাদুরি দেখায় আজ জোহর সময় উজু করছি আমি ওইটা দিয়ে কি পার করে দিছি পেশা পার করে দিছি হ্যাঁ যদি আপনার পেশাবার বেগ না আসে বায়ুর বেগ না আসে আপনি পার করেন অসুবিধা নাই কিন্তু বেগ আছে তাও আপনি ধরে রেখে বীরত্ব জাহির করতেছেন আপনি বীর না আপনি বীরুপ

তো নবী করিম সাদুল তিনটি আমলে কথা বললেন তার ভিতরে একটি হল হয় উজু করতে মন চায় না তারপরে আপনি সাহস করে উজু করলেন এই আমলটার মাধ্যমে আল্লাহ মর্যাদা নামাজের মধ্যে বায়ুর বেগ বেশি আসলে আপনি অবশ্যই ইবাদতে লিপ্ত আছেন সেজন্য চাপাচাপি করে ধরে রাখতে পারেন কিন্তু নামাজের বাইরে আপনার আর পাঁচ দশ পনেরো বিশ মিনিট আছে নামাজের মাগরিবের পরে এখন পেশাবের বেঘায় আসছে তারপর আপনি ধরে রাখছেন যে না এরশাদ ছাড়া একটা করা যাবে না এছাড়া শেষ হয়ে গেলে আমি যাই শান্তির মতো ছেড়ে দিব তাহলে আপনি নামাজটাকে মনোযোগের সাথে আদায় করলেন না এজন্য সেটা দোষণীয় আর নামাজের মধ্যে যদি কারোর বায়ুর ব্যাগটা এত বেশি আসে যেটা আপকে রাখতে রাখতে বেচার অবস্থা বেশি খারাপ অনেক অবস্থা কাহিল হয়ে যাবে এবং এরকম ভয়াবহ পরিস্থিতি যে হয়তো কাপড় চোপড় নষ্ট হওয়ার আশঙ্কা হতে পারে এরকম যদি হয় তাহলে তার জন্য ওইটা ছেড়ে দেওয়া কি হবে না গুনাহ হবে না জায়েস হবে ইনশাআল্লাহ